বন্ধুরা, -0 ডিগ্রি আমাদের পদ্মানগরে, ওই জন্য মানকি ক্যাপ। আমি যা বলি যে আমাদের, আমি তো ইচ্ছে করেই বলছি, মানে ওই জন্য মানকি ক্যাপ মাথায়, ঘরের মধ্যেই মানকি ক্যাপ, মানে এত মানে ডিগ্রি নেমে গেছে।
-0।
আমাদের কলকাতা এলাকায় আমার মোবাইলে দেখাচ্ছে 16 ডিগ্রি, মানে পদ্মানগরটা, শুধু আমাদের পদ্মানগরে, যেহেতু আমি পদ্মানগরে থাকি তাই পদ্মানগরে দেখাচ্ছে 16 ডিগ্রি। সুপ্রভাত, সুপ্রভাত, আপনারা কীরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও চা নিয়ে বসছি সকালবেলা। বাজারে ইচ্ছা হচ্ছে আজকে রান্না করবো না, সব রোজ রান্না করছি, ছুটি থাকে সবার, সপ্তাহে একটা দিন, আজকে আমিও ছুটি নেবো। এরকম বসে থাকবো আর চা খাবো, এরকম বসে থাকবো আর চা খাবো। রানি ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। শুরু হয়ে গেলো চা নিয়ে। গপু উঠেছি, ওই যে ওদেরকে আগেই উঠেই ওদের আগে গরম জল খাবার, গরম জল দেওয়া হয়ে গেছে, তারপর ঢেকে রেখেছি, চিল্লামিল্লি করছে, সেটাও খুলে দিলাম। আবার আমি এখন চা নিয়ে বসছি, এখন উপরে তুলে দাও, উপরে তুলে দিতে হবে। এখন উপরে তুলে দেওয়া যাবে না, কেন একটা হালকা কুয়াশা ভাব করছে, এবার ওইটা ওদেরকে টানবে। এখন সুস্থ আছে, একটা ওষুধও খায় না। গোপালকে জ্বালানো হয়ে গেছে, গোপালকে ড্রাই ফ্রুট দেওয়া হয়ে গেছে, ঠাকুরের জল টল দিয়ে রেখেছি, পরে পূজাটা দেবো। আমি ঠান্ডা জলে চান করেছি, কারণ আমি গরম জলে চান করি না। আমার গরম জলে চান করলে আমার সারাদিনের শরীরের মধ্যে খুব অস্বস্তি লাগে। কুয়াশাটা কাটবে ওই 12টার সময় উঠবে, তখন তো রোদ থাকবে ওইটুকুনি সময়। ওই দেখুন আরেকটা দেখুন, আমার গলার আওয়াজ পাচ্ছে, দেখুন কেমন করছে। ওই জন্য দুটো উলের জিনিস ধুয়ে দিলাম। এবার উলের জিনিস ভেজা থাকলে সারা রাত একটা কুয়াশা কোথায় রাখবো? এই যে বন্ধুরা চলে আসলাম, রুটি করে নিই। রুটিটা আমার রাত্রে লাগবে, তাই মানে যখন রুটি যখন করতেই হবে তাহলে বরঞ্চ সকালবেলা, তাও দুপুর দিনের বেলা কাজের মধ্যে দিয়ে হয়ে যায়। আর ওই বিছানা থেকে সন্ধ্যাবেলা উঠে না করতে ইচ্ছা করে না, তাই বললাম যে রুটি যখন করতেই হবে সকালবেলা করে নিই, তাহলে দুটো টিফিনের মতন খেয়ে নেবো, হয়ে যাবে। একটু পাটালি গুড় আছে, কলা আছে, একটু দুধ দিয়ে খেয়ে নেবো। তাই ভাবলাম একটুখানি ফ্রিজে চিংড়ি মাছ ছিল, বার করলাম। ভাবছি আজকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে একটা দমের মতন করবো। হ্যাঁ, রুটিটা করে খেয়ে তারপরে পুজোটা দিয়ে নেবো। তাহলে চলুন দেখো কি করছি। ফ্রিজে দেখলাম খুলে ভাত রয়েছে 2-3 দিনে, তাই আমি বললাম একটু চিংড়ি মাছ আছে একটু বড় সাইজের, তাহলে একটু দেখি আলু দম চিংড়ি দেখি বিরিয়ানি মতন যদি করে ফেলতে পারি, ওই গন্ধে যদি ওঠে, নাহলে উঠবে না, নাহলে এই ভাত পড়ে থাকবে, তারপরে আর নতুন করে কোনো চাল আমি সিদ্ধ করবো। তাই করি, দেখা যাক কী হয়। দেখো আলুগুলো একটুখানি গেলাম, যাই হোক লেগে গেছে, কোনো ব্যাপার না। এটা একটা করছি রেসিপি, কিন্তু আমি নাম জানি না, বলতে পারবো না, তোমরা নাম দেবে, ঠিক আছে। চিংড়ি মাছটাকে হালকা মতো নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে তুলে রাখবো। আর পেঁয়াজ কুচিয়ে রাখলাম, রসুন কুচিয়ে রাখলাম, টমেটো কুচিয়ে রাখলাম, আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা আছে, কাশ্মীর লঙ্কা বাটা আছে, জিরে ধনে সব আছে। এই যে ফোড়নের মধ্যে ছোটো এলাচ, বড় এলাচ, স্টার অ্যানিজ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, আর একটু জয়িত্রী।
একটু এই ফাঁকে আমি ঘি দিয়ে দিয়েছি। এবার দেবো টমেটো আর নুনটা। এই যে এর মধ্যে হলুদ, রসুন, আদা আর জিরে, ধনে সব পেস্ট আছে। একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু বিরিয়ানি মশলা দিলাম। দেখা যাক কী রান্না হয়, নিজেই জানি না, তবে মনে হয় না খারাপ হবে, ভালোই হবে। এখন ফ্রিজটা খুলে দেখি 3 পিস না 4 পিস চিকেন পড়ে রয়েছে। আমি তাহলে হয়ে গেল তো গল্প। এতে আবার করবেন, যাক পেঁয়াজ রসুনের কাজ যখন হচ্ছে তাহলে এর মধ্যে দিয়ে দিই, ঠিক উঠে যাবে। 4 পিস মাছ অন্য দিন, 4 পিস চিকেন অন্যদিন করলে হবে না। এই এর মধ্যে একটুখানি জাফরান, কেওড়া জল, মিঠা জল সব ভিজিয়ে রেখেছি। সবার উপরে বিরিয়ানি মশলাটা একটু দেবো, এখন একটু দেবো। এই যে দিয়ে ও লঙ্কাটা দিয়ে দিই।